সবাইকে welcome করছি। আজকে নতুন একটি হুডি সেট দেখিয়ে দিব, একদমই নতুন একটি হুডি সেট দেখতেই পাচ্ছেন। আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে আয়েশা সেট। এই সম্পূর্ণ প্রোডাক্টটি দুটি পার্টে থাকবে, হুডি আর একটি সলিড বোরকা থাকবে। সম্পূর্ণ দুটি পার্টের প্রোডাক্ট আজকে দিয়ে দেবো অফার প্রাইসে। একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করে থাকি সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ সলিড একটি বোরকা থাকবে। বোরকাটির ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই গেরের পোষণে চমৎকারভাবে ঘন কোয়ান্টিটিতে রাফেল করে আমরা কুচি বসিয়েছি, গোলাপের পাপড়ির মতো কুচিগুলো বসিয়েছি। একদমই ইউনিক একটি আউট একটি আউটলুক দিবে। কোমরে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি দিয়ে আমরা সেম ভাবে বসিয়েছি। এই চমৎকার পার্টটি আলাদা থাকবেই, জয়েন করা থাকবে। হাতার পোর্শনটা দেখতে পাচ্ছেন একদমই স্মোকি করা থাকবে, স্মোকি করা ডাবল লেয়ারে স্মোকি করেছি আমরা। একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে, চমৎকার একটি আউটলুক দিবে। ভিডিওর ক্যাটালগের মতো সেম টু সেম প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। একদমই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। গেরের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা লং গের রেখেছি আমরা, অনেক বেশি গের থাকবে। সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা সবসময় রেডি করে থাকি। সম্পূর্ণ প্রোডাক্টের সাথে আরো একটি পার্ট থাকছে হুডি। হুডি এটি হচ্ছে হুডি সেট, একটি লং একটি হুডি থাকবে। দেখতে পাচ্ছেন কতটা লং একটি হুডি থাকবে, একদমই চমৎকার একটি হুডি রেখেছি আমরা। ডাবল লেয়ারের সামনের পাশে নোজ নেকআপ দিয়েছি আমরা, দুটি লেয়ারের নোজ নেকআপ দেওয়া থাকবে একদমই পর্দাটা মেনটেন হওয়ার জন্য। সম্পূর্ণ চায়না শার্টিং এর লেয়ার থাকবে সম্পূর্ণ হুডি জুড়ে। একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে, সহজে আপনারা স্টেপ বাটন দিয়ে ক্যারি করে নিতে পারবেন। চমৎকার একটি আউটলুক দিবে পরার পর। আরো একটি পার্ট জয়েন করা থাকবে, সাথে লং একটি ওড়না থাকবে। দেখতে পাচ্ছেন কতটা লং একটি ওড়না দিয়েছি যাতে কাঁধ ঢেকে পরিপূর্ণ পর্দাটি আদায় হয়ে যায় আপুদের। এই সম্পূর্ণ দুই পার্ট মিলে আয়েশা সেটটি, আয়েশা সেটটি পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।